মনোমুগ্ধকর পরিবেশ, এই যে বৃষ্টি হচ্ছে, পরিবেশ একেবারেই সতেজ। আর আমি ছাতা নিয়ে এই যে ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। এই শুভ দুপুর বেলায় শুভ দুপুরের বৃষ্টি, বিষয়টা অনেক সুন্দর। বৃষ্টি সাময়িক সমস্যা তৈরি করতে পারে ঠিকই, কিন্তু অনেক ভালো লাগার বিষয়। ঠিক আছে, সবাই ভালো থাকেন। শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবাইকে।
বৃষ্টি শুধু পানির ফোঁটায় নয়, এটি প্রকৃতির এক অপূর্ব উপহার, যা আমাদের মনকে শান্তি দেয় এবং চারপাশের সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। বৃষ্টি মানেই এক অন্যরকম ভালো লাগা, যেন প্রকৃতি নিজেই ভালোবাসার সুর তুলছে।